মৃত বাবলা সরকারের শেষকৃত্যের আগে বাবলা সরকারের নিজস্ব কাউন্সিলর কার্যালয় সহ ওয়ার্ডের বিভিন্ন এলাকায় মৃতদেহ নিয়ে ঘোরানো হয়, ফুল দিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করেন। তারপর রথবাড়ি তৃণমূল জেলা কার্যালয়ে তার মরদেহ নিয়ে এসে তৃণমূল জেলা নেতৃত্ব সহ মন্ত্রী ববি হাকিম, শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, সাংসদ মৌসুম বেনজির নূর সহ অন্যান্য দলেরও বিভিন্ন নেতৃত্বরা এসে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এখান থেকে নিয়ে যাওয়া হয় জেলা ক্রীড়া সংস্থান মাঠে। মাঠে লাইফ মেম্বার থাকায় তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। সেখান থেকে নিয়ে যাওয়া হয় ইংরেজবাজার পৌরসভার সামনে কাউন্সিলর হিসেবে তাকে পৌরসভার সকল কর্মীরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। অবশেষে সেখান থেকে ইংরেজবাজারের সদ্দুল্লাপুর মহাশ্মশানে শেষকৃত্যের উদ্দেশ্যে রওনা হয়। হাজার হাজার মানুষ সামিল হন সেখানে।
এটা সবটাই পুলিশকে বার করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চোখ রাখছে, মানে খবর রাখছেন প্রশাসনের ব্যাপারে, ইনভেস্টিগেশনের ব্যাপারে। ডিজিকে বারবার করে বলেছেন যে হাইয়েস্ট লেভেল অফ ইনভেস্টিগেশন করে যেই থাকুক, যে এই অন্যায় করেছে তাকে অ্যারেস্ট করতে হবে, কোর্টের সামনে দিতে হবে। কোর্টে তখন আমরা আর্জি জানাবো যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এ এই যে খুন, এই খুনের প্রকৃত দোষীকে খুঁজে বার করতেই হবে।
দাদা, কি মনে করছেন, এখানে কি সুপারি কিলাররা ঢুকে যাচ্ছে?
দেখছি তো বিহার থেকে, আজ যা শুনলাম কাগজেও পড়লাম যে বিহার থেকে একটা ছেলে বোধহয় বিহারের ছেলে ছিল। সুতরাং এই তো দুষ্কৃতীরা চারিদিক দিয়ে আসছে, অন্য অন্য স্টেট থেকে আসছে, কিন্তু এর পেছনে মোটিভটা কি? হঠাৎ করে বিহার থেকে সেখানে গুলি চালালো কেন? সেইগুলোকে মূল বার করতে হবে এবং ইনভেস্টিগেশনটা সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। এটা আমি আশা রাখি যে প্রশাসন এটা করবে এবং প্রকৃত দোষীর শাস্তি হবেই, দৃষ্টান্তমূলক শাস্তি হবে। ওর, ওর পরিবারের কাছে, ওর স্ত্রী চৈতালি, উনিও আমাদের নেত্রী, তাকেও আমরা কথা দিয়ে এসেছি যে আমরা প্রশাসনের তরফ থেকে এবং মমতা ব্যানার্জি নিজে এটার উপরে চোখ রেখে পুলিশকে বলবে যে হাইয়েস্ট লেভেল অফ ইনভেস্টিগেশন করে প্রকৃত দোষীকে বার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক কোর্টের মাধ্যমে।
মনে হচ্ছে তো পুলিশ তো আসামি পেয়ে গেছে। সবচাইতে হচ্ছে বাবলা সরকার, মালদা জেলার যারা সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসাবে একটা সুপরিচিত নাম এবং বলা চলে নিঃসন্দেহে O he was not harmful but helpful person হিসাবে একসাথে আমরাও রাজনীতি করেছি। নাইনটি এইট থেকে তৃণমূলের সাথে ছবারের কাউন্সিলর, দুবার সহসভাপতি থেকেছে। আমাদের সাথে আলাদা রাজনীতি করতে গেলেও হয়তো অনেক সময় সোশ্যাল ক্রাইসিস অনেক কিছু হলো, কথাবার্তা হতো। এই ঘটনা গতকালকে যখন শুনেছি, গতকালকে সারাটা দিন পার্সোনালি আমি এবং যাদের সাথে আমরা শেয়ার করেছি আর কি, সবাই শকড হয়েছে। I think so কি মালদা জেলার মানুষ ঘটনাটা কেন ঘটনাটা হতে হচ্ছে, পুলিশ যখন পেয়ে গেছে ওরাই বলবে যে কেন এটা ঘটনাটা ঘটেছে।
না, বলছি কেন আজকে মানে এই যে মানে।
এক, যদি কাউকে না পেতো তাহলে পরিবারের লোকদের কাছ থেকে সোর্স, এখন তো অলরেডি আসামি অ্যারেস্ট হয়ে গেছে। এবং আমরা ইয়েতে গেলাম, মিউনিসিপ্যালিটিতে গেলাম, নেহার ঘোষ ছিলেন চেয়ারম্যান আর ও ভাইস চেয়ারম্যান। তো আমরাও যথারীতি কপি দিলাম, দেওয়ার পরে বললাম, তারপর ওর কাছে যখন পার্সোনালি ওর চেয়ারে যখন গিয়ে বললাম, গেলাম ওর চেম্বারে, তখন উনি বললেন যে সরকারিভাবে আমরা দিতে পারবো কি পারবো না I don't know, তবে গনি খান চৌধুরীর নামে গনি খান ভবন হবে, প্রয়োজনে আমি ব্যক্তিগত আমি জমিও ডোনেট করব এবং ফান্ডও ডোনেট করব। এটা হচ্ছে জেনারোসিটি, মানে বলা চলে কি যে তার কত বড় মনের মানুষ, না হলে এটা।
পুরো ব্যাপারটাই খুব শকিং আমাদের জন্য, আমরা এখনো মানতে পারছি না যে এরকম দিনের বেলা ওনাকে এভাবে হত্যা করা, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই পিছনে কারা আছে মুখ্যমন্ত্রী নিজেও বলেছেন, পুলিশও তৎপর, তারা দেখছেন যে ব্যবস্থা, তারা ইনভেস্টিগেশন শুরু করেছেন, দুজন শুনছি অ্যারেস্টও হয়েছে। এবং যারা ইনভলভ, আমরা একটা জিনিস বুঝতে পারছি যে কোনো কেউ তো ইনভলভ আছেন, কোনো কনস্পিরেসি হয়েছে, যারা ইনভলভ তাদের তারা যাতে ধরা পড়েন এবং তাদের যাতে কড়া শাস্তি হয়, আমরা এটা সবাই চাইছি, এটাই আমাদের ডিমান্ড।
কি এত বড় লিডার, তারপরে এখানে প্রকাশ্যে খুন হতে গেল, আপনিও একটা লিডার, সেক্ষেত্রে নিরাপত্তাহীনতায় আপনারা ভুগছেন না?
দেখুন, এটা তো একটা শকিং ব্যাপার, অবশ্য আমাদের সবাইকে এফেক্ট করেছে এবং আমরা সেই জন্যই চাইছি যে যারা ইনভলভ তাদের বিরুদ্ধে যাতে কড়া অ্যাকশন নেওয়া হয় এবং সব থেকে মানে গ্রেভ যেটা, এটা একটা ক্রাইম, তার মানে জন্যে যে শাস্তি পাওয়া দরকার সেই শাস্তি যাতে, উপযুক্ত শাস্তি যাতে এই ক্রিমিনাল যারা ইনভলভ আছেন তারা যাতে পান, এটাই আমরা চাইছি।
সরকার তাকে এই নৃশংসভাবে খুন হতে হলো, কি মনে করছেন, কেন খুন করা হলো তাকে?
দেখুন, আমরা কালকে এসেছি, দিদি বললেন ওখানে যাওয়া আর কি।
একটু আগে আগা মোবাইল নামো।
বাবলার সাথে ছোট ভাই ছিল, বহুদিনের পরিচয়, পলিটিক্স পলিটিক্সের বাইরে ওর বাড়িতে থাকা, যখন মালদা থেকে যেতাম বা কলকাতা থেকে হল্ট থাকলে চৈতালি খাবার পৌঁছে দেওয়া, ভেরি শকিং। একটা বড় চক্রান্ত আছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। একটা ডিপ রুটেড চক্রান্ত কেন হয়েছে, কি কারণ, সেটা নিশ্চয়ই পুলিশ আর সেটাকে তদন্ত করে আনার্থ করবে। কিন্তু আমরা চাই পেছনে যারা আছে, সামনে যারা ছিল, কাউকে যেন ছাড়া না হয়, সবাইকেই ধরতে হবে এবং যথাযথ ব্যবস্থা নিতে হবে। এরকম দিবালোকে এ ধরনের নৃশংস হত্যাকাণ্ড।
চলো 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 চলো।
ও।